শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সকালে উঠে দেখি যে ঝিরিঝিরি বৃষ্টি বইছে, তো ভালোই লাগছিল। তারপরে দেখো আমি জানালার সামনে গিয়ে জানালাটা খুললাম, তো দেখি যে না শুধু বৃষ্টি না, বৃষ্টির সাথে বেশ কিছু বাতাসও বইছে। তো যাই হোক, পরিবেশটা দেখে ভালোই লাগলো, কারণ অনেকদিন পর বৃষ্টি বাতাস, খারাপ লাগছে না, মন্দ লাগছে না, ভালোই লাগছে। তো দেখো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বৃষ্টিটা উপভোগ করছিলাম আর অনেক সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ একা একাই ভালোটা কেন গ্রহণ করব, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো বন্ধুরা যে বাতাস কিন্তু অনেক দ্রুতভাবে বাতাসগুলো বইছিল, দেখো ঝড়ো হাওয়া হচ্ছিলো দেখো। তো আমি যাই হোক অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম একটু, আর কাজকর্ম তেমন ছিল না সকালে, কারণ রাতে সব কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। তো এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি দেখছিলাম। দেখো বৃষ্টির ভিতরে দেখো যাদের কর্মজীবন দেখো চলে যাচ্ছে, দেখো কেউ অফিসে যাচ্ছে, যে যে কাজে লিপ্ত সে সেই কাজেই যাচ্ছে। এদিকে সকালে নাস্তা বানাবো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কী বানাবো কী বানাবো। তো যাই হোক ঠিক করে নিলাম মনে মনে যে ঠিক আছে লুচি বানাবো। তাই যে লুচি বানানোর জন্য যে আটাটা এই যে ময়াম দিয়ে নিচ্ছি, তেল চিনি আর একটু লবণ দিয়ে তো ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি, কারণ ময়াম দিলে <clears throat> লুচিটা ভালো হয়। তো ময়াম টয়াম দিয়ে দেখো লুচিটা আমি বেলেও নিয়েছি, তো লুচিটা আমি ভাজছি দেখো। তো আমার সবগুলো লুচি প্রায় কিন্তু ফুলছে, কারণ ভালো করে বেলে নিয়েছি আর ময়ামও দিয়েছি সুন্দর করে, এই জন্য আর কি। তো লুচি খেতে বেশ মন্দ লাগে না, আমার কাছে বেশ ভালোই লাগে লুচি খেতে, তাই মাঝে মধ্যে আমি লুচি করি। তো আজকে দেখলাম যে আবহাওয়াটা অনেক সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা মানে আবহাওয়া। তো ভাবলাম যে ঠিক আছে লুচি খেলে মন্দ হয় না, আর সেরকম তো গরম নেই, গরমে একটু লুচি খেলে তেলের জিনিস তো একটু প্রবলেম হয়। তো যাই হোক এই জন্য আজকে আমি লুচিটা করে নিলাম। তো লুচি করবো আর ভাবছিলাম কী করবো, তো লুচির সাথে তো আমার মিষ্টি জিনিস খুবই ভালো লাগে, তো মিষ্টি কী খাবো, তো বৃষ্টি ঝড় তো বাতাস বইছে, বাইরে দোকানেও খোলা আছে কি না, তাই ভাবলাম কি ঠিক আছে ঘরে সুজি ছিল, তো আমি একটু সুজি রান্না করছি দুধ দিয়ে। তো দেখো এখানে দুধ দিয়েছি আর <clears throat> দুধের ভিতরে সুজিগুলো দিয়েছি, সুজিটাকে একটু ভেজে নিয়েছি। তো সুজিটা রান্না করলাম। আর দেখো এই যে আমার লুচিগুলো হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে, সবগুলো লুচি ফুলছে, দেখো ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে দুধ দিয়ে সুজি রান্না করেছি। আজকের নাস্তাটা কিন্তু অনেক সুন্দর হবে, দারুণ একদম মজাদার নাস্তা। তো বন্ধুরা তোমরা আমার এই বাসায় নাস্তা খেতে চলে আসো। তো যাক নাস্তা নাস্তা শেষে আসলাম, এই যে তরকারি কি রান্না করব তো সেটাই দেখছিলাম। তো তেমন কিছু আজকে সবজি নেই, কিনবো যে সবজি, তো বৃষ্টির জন্য বাইরে যাওয়া যাচ্ছে না। তো যাই হোক আমি কাজ করছি আর মাঝে মাঝে দেখো জানালার কাছে এসে উঁকি দিচ্ছি, এই যে বৃষ্টি দেখছিলাম আর এই যে বাতাস বইছে, বাতাসগুলো দেখছিলাম আর দাঁড়িয়েছিলাম। তো আজকে বেশি রান্না বান্না করবো না জন্য বেশি, তো ওর জন্যই হালকা পাতলাই রান্না করবো। তো রান্নার ভিতরে দেখো এই যে করবো আমি হচ্ছে এই যে একটু বড়া, তো বড়া করে নেব, এই যে বড়া ভাজছি।
আর মিষ্টি কুমড়া ভাজি করব। এই যে মিষ্টি কুমড়াটা আমি ভাজি করে নিচ্ছি দেখো। তো মিষ্টি কুমড়ার ভিতরে কিন্তু আমি ফোড়ন দিয়েছি কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটু হলুদ আর লবণ। এটা দিয়ে আমি মিষ্টি কুমড়াটা ভাজি করব, কারণ মশলাপাতি কিছু দেবো না, শুধু সাদা ভাজিটা করবো, একটু এরকমই মজা লাগে আর কি। তো দেখো ভাজিটা আমার হয়ে গেছে। এই যে শিবার বাবা বলছিল এরকম করে ভাজি করতে, তো একটু নরম নরম করে একদম ভাজি করে নিয়েছি। এই যে কি আর বলবো, দেখো এই যে আবার আমি এসেছি, দেখো শুধু একটু একটু করে রান্না করছি, কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে। আর জানালার কাছে এসে দাঁড়িয়ে থেকে আমি দেখছিলাম এই যে অঝরে বৃষ্টি ঝরছে। আসলে অনেক ভালো লাগছিল, কারণ এরকম দৃশ্য দেখায় যায় না। এগুলো গ্রামের ভিতরে বেশি ভালো লাগে দেখতে, শহরের ভিতরে তো এরকম দৃশ্য মানে পাওয়া যায় না তো আর কি।
তো বন্ধুরা দেখো সকাল থেকে যে রান্না বাড়ি কাজকর্ম সব কিছু সেরে টেরে তারপরে স্নান করলাম। স্নান টান করে তো স্নান করে শিবা পূজা দিয়েছে, তো আমি আর পূজাটা দিলাম না, তো আমি শুধু একটু গুরুমন্ত্র জপ করে গীতা পড়লাম। তো এখন ওই যে ওদেরকে খেতে দেবো, শিবাকে খেতে দেবো, বাবাকে খেতে দেবো, আমিও খাবো। তো আমার তেমন খিদে পায়নি। আর দেখো কারেন্ট নেই, আমি ভিডিওটা আপলোড করতে পারছি না, আজকের কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো দেখো, তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখি ওদেরকে খেতে দিই, তো খাওয়ার পরে তারপর তোমাদের সাথে আবার দেখা করতে আসছি।
কী করব, যেতে হবে যে আমি রেডি হয়ে গেছি। আর দেখো জানলা দিয়ে দেখছিলাম, বেলকনিতে দেখছিলাম যে এই ঝোড়ো হাওয়ার ভিতরে কেমন করে যাব। তো আবার মনে সাহস হলাম, ঠিক আছে আমি তো একা না, ওই যে আরও অনেক মানুষ তো ওই যে রাস্তায় চলাফেরা করছে, যাক ওদের দেখেই আমি এই যে সাহস করে বের হলাম। এই যে আমি গেটে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। তো দেখো রিক্সায় উঠে পড়েছি, এই যে রিক্সায় করে যাচ্ছিলাম। আর দেখো কি অবস্থা, এই যে ভিজে পুড়ে একাকার অবস্থা। এই যে দেখো, এই যে স্বর্ণকারের দোকানে গেছি, এই দেখো ভিজে, এই যে আমার ননদ এসেছে, দুজনেই ভিজে গেছে একদম মুরগি ভেজার মতো। আর এদিকে দেখো যে স্বর্ণকারের দোকানে বসেছিলাম, একটা দরকার এসেছি। তো স্বর্ণকার দোকান থেকে বের হলাম, বের হয়ে দেখো এই যে বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি। এই দেখো ভাগ্য ভালো যে বাস পড়ছে না, বাস পড়লে তো আরও সমস্যা ছিল। তো যে আমরা রিক্সায় উঠে পড়েছি, এই দেখো। আর দেখো রাস্তার ভিতরে কত জল, দেখো কী অবস্থা, অনেক জল হয়েছে দেখো। তো বেশ ভালোই লাগছিল একদিকে, কিন্তু ভিজছিলাম তো আর খারাপও লাগছিল। তো যাই হোক, এই যে দেখো রাস্তাতে দেখো কত গাছপালা ভেঙে পড়েছে বাতাসে, এই যে। তো যাই হোক আমি বাসায় এসে পড়েছি, ফাইনালি বাসায় এসে পড়েছি। এসে এই যে সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যা প্রদীপটা কিন্তু দিয়ে দিয়েছি, সন্ধ্যা পূজা দিয়ে দিয়েছি, একটু আগে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে এতটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং শেয়ার করো। এবং আগামীকালকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। টাটা।